কি গো, অমলেটটা এত ছোট লাগছে কেন? পুরো একটা ডিমে দিয়েছো তো? না গো, পুরোটা দিইনি, অর্ধেকটা প্লাস্টিকে মুড়িয়ে সেলোটেপ দিয়ে আটকে রাখছি, পরে আমি খাবো বলে। আহ, টুনটুনি পাখির ডিমের মতো এইটুকু ডিম আনবে, তার আবার এত বড় অমলেট খেতে চাই। এই শোনো না, কালকে না বিপত্তারিণী পুজো মা করবে, আমাকে যেতে বলেছে, যাবো গো? বাহ, তোমার মা তো বেশ ভালোই, হ্যাঁ, নিজের বিপদটাকে আমার বাড়িতে তাড়িয়ে দিয়ে এখন বিপত্তারিণী ব্রত করছে। হুম, এই তোমাকে বলেছি না ফালতু কথা একদম বলবে না, তাহলে তোমার জীবনে বিপদ আরো ঘনিয়ে আসবে। দেখাচ্ছি মজা। হ্যালো মা, তুমি না কালকে বিপত্তারিণী পুজোটা আমার বাড়িতেই করো, সকাল সকাল চলে আসবে কিন্তু, কেমন? হচ্ছে। হ্যাঁ, আমি কি বলে ফেললাম? মোটা হয়ে যাচ্ছ, ভুঁড়ি হয়ে যাচ্ছে, আলু খেতে খুব ভালোবাসো, বর খেতে দেয় না, বর বাড়ি থেকে বেরিয়ে গেলে লুকিয়ে খেলেই তো হয়। কি গো, আমি বেরোলাম। ঠিক আছে, রাম রাম, দুর্গা দুর্গা, এসো সাবধানে।
কি গো মা, ভাই তো রেডি, ভাইকে স্কুলে নিয়ে যাবে না?
হ্যাঁ এই তো আমিও তো রেডি হচ্ছি।
কিন্তু রান্নাঘরে?
হ্যাঁ রান্নাঘর না তো কি, আমার তো চব্বিশ ঘন্টাই রান্নাঘরে কাটে, যবে থেকে তোদের সংসারে এসেছি। বেশি কথা বলিস না। কি গো শুনছো, এই ওষুধ কটা করে খেতে হবে? খেতে ভালো লাগলে সবকটাই একবারে খেয়ে নিতে পারো। কি উল্টোপাল্টা কথা বলো, হ্যাঁ ওষুধ খেতে কারোর ভালো লাগে নাকি? ভালো না লাগলে ডেইলি কেউ রং বেরঙের এত ওষুধ খায়? আর তাছাড়া ভালো খাবারগুলো তো সব নিজে খেয়ে নিয়ে তারপরেই আমাদের জন্য রাখো। শরীরটা একে ভালো নেই, তার মধ্যে আমার খাওয়া নিয়ে ডেইলি দশ বিশটা করে ওষুধ খাই, তাই নিয়ে কথা শোনাচ্ছ? দাঁড়াও, আজকে তোমার ভাত খাওয়া বন্ধ, এই ওআরএস এর জল খাইয়ে সারাদিন রাখবো। দাদা, আমার মার জন্য একটা শাড়ি দেখান তো। মোটামুটি হাজার টাকা দামের দেখাই। হ্যাঁ হ্যাঁ, নিজের মাকে পুজোয় একটা শাড়ি দেবো, কম দামি দেবো কেন? সে তো বটেই, সে তো বটেই। আপনার মায়ের বয়স তো পঁয়ষট্টি পার হয়ে গেছে, একটু হালকা রঙের দেখাই। না না, পঁয়ষট্টি এমন কি বয়স, একটু রংচঙা শাড়ি দেখান। ঠিক আছে। এই তো, এই শাড়িটা আমার পছন্দ, এটা প্যাক করে দিন তো। এটা আপনার মা পরতে রাজি হবেন? আরে হবে না বলেই তো নিচ্ছি, আমি মাকে দেবো, মা ছ মাস আলমারিতে ফেলে রাখবে, তারপর আমি একদিন বলবো, মা আমার দেওয়া শাড়িটা তো তোমাকে একদিনও পরতে দেখলাম না, তোমার বোধহয় পছন্দ হয়নি, তাহলে দাও বরং আমিই পরি। ও মামা, গতবার পুজোয় তোমাকে যে শাড়িটা দিলাম সেটা তো একদিনও পরতে দেখলাম না, তোমার বোধহয় পছন্দ হয়নি, তাহলে আমাকেই দাও, আমিই পরি। ও মা, ওই শাড়িটা তো আমি পেঁচির বিয়েতে দিয়ে নিমন্ত্রণ খেয়ে এলাম।